ইন্ডিয়া হতে অবৈধভাবে আসার কারণে দোয়ারা বাজারে গরুগুলো আটক হয়।
সারা দেশে এরম আইয়া গরু এটা তো আমরা সব।
আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত ইন্ডিয়ান গরু। আজকে সুনামগঞ্জ জজ কোর্টের সামনে গরুগুলোকে উন্মুক্তভাবে নিলামে বিক্রির জন্য রাখা হয়েছে। কিন্তু কিছুদিন আগে ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে অনেকে জানতে পারে এবং দেখতেছে যে গরুগুলা ইন্ডিয়ান গরু ছিল। আজকে তারা এসে দেখে যে এগুলো আসলে বাংলাদেশি সব গরু, কারণ ইতিমধ্যেই গরুগুলা অদল বদল হয়ে গেছে। স্থানীয় প্রশাসনের এখানে হাত থাকতে পারে বা যার কাছে গরুগুলা রাখা ছিল তাদের একটা যোগ সাজসের মাধ্যমে সত্তর আশি লাখ টাকার গরু অদল বদল করে দিয়েছে। এখানে কিছু হাড্ডিসার গরু এবং ছোট ছোট বকনা বাছুর ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার মাধ্যমে প্রশাসন।
বাজার উপজেলার বুগলা হ্যাঁ বাজার কমিটি মেম্বাররা, ইজারাদাররা, আমরা বললাম আপনারা কেন আছেন? আমরা গরুগুলো আমরা জিম্মায় নেবো, এটা তো কোর্ট জিম্মায় দেবে, হ্যাঁ, বা কাস্টম এটা নিলাম দিবে, আপনারা কাস্টমে যখন নিলাম দিবে সেখানে যাবেন। তারপরে আমাদের সাথে তাদের একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়। শেষ পর্যন্ত তারা বলে আমাদেরকে প্রশাসনে আমাদেরকে পাঠাইছে। আমরা সেই অনুপাতে প্রশাসনের কাছে আসলাম, আসার পরে জিজ্ঞাসা করলাম পাইলে উনি বললেন না, আমরা তো এইভাবে কোনো পাঠাই না। যাই হোক, শেষ পর্যন্ত আমরা যেটুকু জানলাম এই গরুগুলা বিজিবিসি একে দিয়ে নামকস্ত একটা মামলা বসায় প্রশাসন, বসাইয়া ওই যারা চূড়া কারবারি যারা ওই তাদের কাছেই আবার গরুগুলা জিম্মায় দেওয়া দিল, অর্থাৎ শিয়ালের কাছে ছাগল বাগি দিয়া দিল। পরবর্তীতে যখন সুনামগঞ্জ সদর এই কোর্ট যখন জানতে চাইল গরুগুলা কি অবস্থায় আছে, সুনামগঞ্জ সদর থানাকে বললো সাত কর্মদিবসের ভিতরে একটা প্রতিবেদন দাখিল করে নিয়ে কোর্টে নির্দেশ দিল।
এস I আলামিন
নির্দেশ মোতাবেক সুনামগঞ্জ সদর থানার এসাম
আলামিন
আলামিনের নেতৃত্বে সেই জায়গায় গেল, স্পটে গেল, গিয়া দেখলো গরুগুলা নাই। জিম্মাদারকে জিজ্ঞাসা করলো, জিম্মাদারা গরুগুলা দেখাইতে পারে না। সুনামগঞ্জ সদর থানা আলা আলামিন সাহেব কোর্টে একটা প্রতিবেদন দিলেন এই মর্মে।
দিলেন
এরপরে আমরা যখন ছিলাম তখন আমরা শুল্ক শুল্করে বলেছিলাম, কাস্টমকে বলেছিলাম, হ্যাঁ এটা কি আপনাদের আইনে কি বলে?
কাস্টম
ওনারা বলেছিলেন যে এইটা হলো পচনশীল দ্রব্য, হ্যাঁ এই যেমন পেঁয়াজ, হ্যাঁ এই যে গরু গরু না খাইলে মরে যায়, এগুলা তাৎক্ষণিক নিলাম দেওয়ার আমাদের বিধান হয়ে গেছে। ওরা সেইখানে উপস্থিত ছিলেন, ওরা বলছিলেন যে এই গরুগুলা ভারতীয় গরু, ভারতীয় হিমালয় রাজ্যের গরু, এই গরুগুলা বাংলাদেশের নয়।